Assalamualaikum সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ঈদের পর আমি বাড়িতে এসেছি ঘুরতে। আমরা সব ভাই বোনেরা একসাথে হয়েছি, এই জন্য ছোট করে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। আর আমার বড় ভাইয়ের হাতের রান্না খুবই মজার হয়, সেজন্য বড় ভাইয়াকে দায়িত্ব দেয়া হয়েছে রান্নাটা করার জন্য। দেখতেই পাচ্ছেন সে মাংস কাটা থেকে শুরু করে সম্পূর্ণ রান্নাটাই করবে। তো প্রথমে এখানে রান্না করার কথা ছিল, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে জঙ্গল হয়েছে। যেহেতু এখন রাসেলস ভাইপারের ভয় আছে, সেই কারণে এখানে রান্নাটা করব না, বাড়ির ভিতরেই রান্নাটা করব। তো মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে।
ভালোই জানোই।
এখন বড় ভাইয়া মাংসটা রান্না করবে। তো দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে।
আর আমি
আজকে বড় ভাইয়া গরুর মাংসের চুই ঝাল করে দেখাবে।
সারাদিন ঘুম থাকো এই পেঁয়াজ টিয়াজ ফেলে দেরি করে লেছেন।
তো সামান্য পরিমাণ আদা, যেহেতু আমরা মিক্সড মশলায় ইউজ করব, তো সেক্ষেত্রে একটু আদার পরিমাণটা একটু রসুনের পরিমাণটা একটু কম নেব। আমাদের স্পেশাল একটা মশলা আছে, সেটা আমরা কিছুক্ষণ পর ইউজ করবো। একটু সামান্য পরিমাণ দিয়ে নিচ্ছি।
আর একজনের নকশা দেখো কোন যায় খারাই।
এরপর আমাদের যে সাজ যেটা আমরা ইউজ করবো বলছিলাম, সেটা আমরা এখন ইউজ করব। তো চাইলে আপনারা বানিয়ে নিতে পারেন বাসায়, হ্যাঁ, খুবই সহজ একটা প্রক্রিয়া। তো এটা একটু আমরা এভাবে ছিটিয়ে দিচ্ছি, যেন পরবর্তীতে আমার এটা মিক্সড করতে আমার জন্য একটু সুবিধা হয়ে যাবে। আর এখন আমরা আসলে এটা একটু ঝোলটা হবে হলো ঘন, পাতলা ই হবে, তো মশলাটা একটু বেশি ইউজ করবো। এই মশলাটাই হচ্ছে ঝোলটাকে, মাংসের ঝোলটাকে অনেক বেশি গাঢ় করবে। তো আমি একটু পরিমাণ ইউজ করছি, এর বেশি দিব না। দেখেন আপনারা চাইলে দেখতে পারেন, স্পেশাল মশলা আমাদের নিজস্ব বানানো। এরপরে যেটা করবো সেটা হচ্ছে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিব। লবণটা আপনারা প্রথম দিকে একটু বেশি দেবেন না, কারণ হচ্ছে এ তো হয়ে গেলে আবার পরে আর চেঞ্জ করা যায় না। কিন্তু যদি লবণ কম হয় পরে দেয়া যায়। হ্যাঁ,
লবণ স্বাদ মতো দিবেন।
লবণ আপনাদের ইচ্ছে মতো দেবেন। আমি ইউজ করবো তেল। তেল খুব বেশি দিব না, কারণ তেলটা হচ্ছে হলো যে যেমন খায় আর কি। যেমন আমরা একটু তেল কম খাই, সেক্ষেত্রে কম পরিমাণ দিয়ে দিচ্ছি।
রসুন দেন।
রসুন হচ্ছে কোথায়?
এটা মিক্সড আদা রসুন।
মানে মিক্স আছে বোঝা গেছে।
কোনো মিক্স ছিল না, রসুন বেশি খাওয়া লাগে না।
হ্যাঁ, মাংসের মধ্যে রসুন দেন এক পাশে।
এখন আমি এটাকে একটু মিশিয়ে নেব।
সেটা হয় বাসায় নেড়ে চেড়ে।
আমরা প্রথমে বলেছিলাম যে আজকে আমরা চুই ঝাল পাকাবো, ভুনা চুই ঝাল। তো এখন আমার ভুনাটা প্রায় অর্ধেকের মতো হয়ে গেছে, তাই একটু চুই ঝালটা আমি দিয়ে দিচ্ছি। একটু আগে দিলে কি হয়, এটা চুই ঝালটা সিদ্ধ ভালো হয় আর কি, পরে দাঁতে যেটা পড়লে ভালো লাগে একটু নরম থাকলে। আমি দিয়ে দিলাম চুই ঝাল, একটু নেড়ে দেবো। এখন আমি এটাও ভুনা করে নিচ্ছি ফাঁকে ফাঁকে। হাত দিয়ে জমে দেয়। এদিকে এসো, এদিকে এসো। হাতে একটু ভালো লাগে, তো সেই জন্য আমরা একটু তিন চার পিস আলু কেটে রেখেছিলাম, আমরা দিয়ে দিচ্ছি। আর আলু হচ্ছে এমন একটা জিনিস সবকিছু ব্যালেন্স করে, হ্যাঁ, যে লবণ বেশি দিলে আলু কেটে দিলে লবণ শুষে নেয়, ঝাল বেশি হলে আলু দিলে ঝাল কম হয়ে যায়, ঠিক আছে। আমরা দিয়ে দিলাম। আমরা এখন আলুটাকে একটু কষিয়ে নিচ্ছি।
আমাদের রান্না প্রায় শেষ, কিছুক্ষণের মধ্যে আমরা এটা নামিয়ে ফেলবো। তবে একটা কথা বলি, আমরা একটু ঝোল বেশি রাখতেছি। আপনারা চাইলে এটাকে ঝোলটা আরো কমাইতে পারেন, একেবারে ভুনা ভুনা যেটা হচ্ছে হলো আঠা আঠা যে ঝোলটা আছে সেটা রাখতে পারেন, বাট আমরা একটু বেশি রাখতেছি। তার কারণটা হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার অনেক, বাট এই ঝোলটা একটু লাগে, অনেকেই ঝোল পছন্দ করে, তো যে কারণে আমরা ঝোলটা একটু বেশি রাখতেছি, ঠিক আছে? তো গাইস, আমরা আসলে অলরেডি একবার শেষ প্রান্তে চলে আসছি, আমাদের রান্না একেবারেই শেষ। তো সো আপনারা চাইলে এই আমি এতক্ষণ চেষ্টা করেছি আর কি আপনাদেরকে দেখানোর জন্য, তো আমি জানি না আমার এই চেষ্টা কতটুকু আসলে মানে হয়েছে, বাট ওভারঅল যদি ফাইনালি চিন্তা ভাবনা করি তাহলে এটা ভালো একটা মেনু এবং টেস্টি। আপনারা চাইলে আরেকটু টেস্টি করতে পারেন আপনাদের নিজেদের ক্যাপাসিটি অনুযায়ী। তো সো সবাইকে thank you, by.
সবাইকে thank you, by.
নিলাম কালার অনেক সুন্দর হয়েছে।
ভাইয়ার হাতের মজাদার চুই ঝালের গরুর মাংস রান্না করা হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। মাংসটা অসম্ভব মজার হয়েছে, আমরা টেস্ট করে দেখেছি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা একদমই নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আর বড় করব না, এখানেই বিদায় নেব। সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।